দাদা, দীর্ঘদিন পর আজকে দলীয় কর্মসূচিতে দেখা দেখা গেল, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের প্রাককালে বিভিন্ন জায়গায় কিছু ঘটনা ঘটে যায়। তারই পরিপ্রেক্ষিতে আমরা সিবিআই কেসে একটা আমরা সেখানে ষড়যন্ত্রের শিকার হয়ে যাই। সেই কেসটা আমাদের মাথাভাঙ্গা মানে নিম্ন আদালত থেকে এই কেসটা আমাদের শিলিগুড়ি সিবিআই আদালতে যায়। সিবিআই আদালত যাওয়ার পর আমরা এই কেসগুলো সুপ্রিম কোর্টে আমরা তাদের বিরুদ্ধে কেস করি। এখন সুপ্রিম কোর্টে কেস করার পর আমাদের যেটা রায় হয়েছে, আমাদের কেসের অর্ডার হয়ে গেছে শিলিগুড়ি থেকে এখন মাথাভাঙ্গায় আগের জায়গায় কেস চলে আসবে, এটা সুপ্রিম কোর্টের বিচারপতি আমাদের রায় দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে যেহেতু চব্বিশে আগস্ট এবং আগের ন্যায় যেভাবে রাজনীতি করেছি এখন সেইভাবে সক্রিয়ভাবে দল করব, দলের জন্য এবং দলের কর্মীদের জন্য, যাতে এলাকার মানুষের আমরা এলাকার মানুষের শুভকামনা করে আজকে আমি নতুন করে আবার দলের কাজ শুরু করে দিলাম।
দলের তো বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব আপনি সামলেছেন নেতা হিসাবে, তো এখন কি দল আপনার সঙ্গে কোনো আশ্বাস দিয়েছে? বা
হ্যাঁ, দল বলেছে আপনি দলের কাজকর্ম করেন, দল আপনার জন্য অবশ্যই ভাববে।
শীতলকুচিতে বারবার বিতর্কিত নেতা হিসেবে আপনার নাম উঠে আসছিল, তো এখন কি আবারও সেই রকম দেখা যাবে সাহেবদাকে?
আমার সেরকম লড়াই যুদ্ধ বা অন্য কিছু নেই, আমি দলের সৈনিক হিসেবে ছিলাম, সৈনিক হিসাবে থাকব এবং দলের হয়ে লড়াই লড়াই করব এবং বিরোধীদের বিরুদ্ধে বিরোধী দলের বিরুদ্ধে যতটা আমার সাংগঠনিক দিক থেকে যতটা করা যায় আমি সেটা দলের পক্ষ থেকে করব।
ব্লক নেতাদের সঙ্গে আলোচনা হয়েছে আপনার কোনো?
আজকে যে আমি এখানে এসেছি জেলা নেতৃত্বের আশ্বাসের উপর আজকের এই পার্টির উদ্বোধন কার্যালয়ে যে আজকে যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানে আমি যোগ দিয়েছি।
আপনি তো ব্লকের রাজনীতি করেন, বা তাহলে ব্লকের নেতাদের সঙ্গে কোনো আলোচনা বা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে?
পঞ্চায়েত নির্বাচনের পর অবধি ব্লক নেতৃত্ব আমার সঙ্গে কোনো যোগাযোগ রাখে নাই। আমার রাজনীতি করার যখন ইচ্ছে জাগে, জেলা নেতৃত্ব আমাকে বারবার বলেছিল, সেটা মন্ত্রী উদয়ন গুহ, জগদীশ চন্দ্র বসুনিয়া, রবীন্দ্রনাথ ঘোষ বলছিল আজকে যেহেতু চব্বিশে আগস্ট শীতলকুচি ব্লক কার্যালয় উদ্বোধন হবে, সেই ব্লক কার্যালয় উদ্বোধনের মিটিংয়ে আপনি আসেন, সেখান থেকে আপনার সূচনা শুরু হবে। ঠিক আছে।